সম্মানিত এলাকাবাসী, আমাদের ইউনিয়নবাসী, আলাপ টিভির সকল সদস্যবৃন্দ, মিডিয়া ব্যক্তিত্ব, অন্যান্য শ্রোতাবৃন্দ, মিডিয়া মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী এবং যারা যতটুকু দেখতেছেন, আজ দোসরাই জানুয়ারি উনিশে পৌষ হযরত ফরিদ আহমদ সাহেবের নির্দেশিত বিশ্বের সকল অলিগণের ওরস অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দেশবাসী দেশবাসী এবং মিডিয়া যতটুকুর শ্রোতা দেখতেছেন সকলকে জানাই আমাদের ওরস পরিচালনা কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ। আমি আশা করব ফরিদ মামার এই নির্দেশিত দোসরাই জানুয়ারি উনিশে পৌষ যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের আশেক ভক্তবৃন্দ সকলকে আমরা কমিটির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসা যাওয়ার মধ্যে কোনো ইনশাআল্লাহ তাআলা ত্রুটি হবে না। আমাদের চট্টগ্রাম শহরেতে নাজিরা রোডে কাটিয়াড়ের আগে দরগা রাস্তা দিয়া এবং নানুপুর থেকে দক্ষিণ পাশে আজাদি বাজার থেকে পশ্চিম পাশে আমার হাটহাজারী পেশকার থেকে উত্তর দিকে উন্নয়ন সমিতির হাট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের তথা সাধননগর ফরিদ বান্দার দরবার শরীফ। আমি আশেক ভক্তবৃন্দ যারা এই মিডিয়ায় দেখতেছেন সকলকে আমি এই ওরসের আসা যাওয়ার জন্য উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আশা করি এইটাই প্রথম ওরস ফরিদ বান্দার দরবার শরীফের। এই ওরসের পরতে অন্যান্য ওরস শুরু হবে। আশা করব আমাদের এই ওরসের কার্যক্রম আপনারা যেই যতটুকু দেখতেছেন আমাদেরকে একটু আশ্বস্ত করবেন, সহযোগিতা করবেন। কোনো টাইমে যদি ভুলভ্রান্তি কোনো দিকে হয়ে থাকে আমাদেরকে একটু জানাবেন। আমি আশা করব বর্তমানে আপনারা দেখতেছেন এখানে এই ভান্ডারখানায় বর্তমানে কোনো স্লিপ ছাড়া যতগুলো আমাদের এখানে আশেক ভক্তবৃন্দ আসছে, কোনো স্লিপ নাই। দুপুরে একাই ওরস, এক পরিবারের ওরস। আমরা সকলকে সকলকে দুপুরে তাওরত খাবারের জন্য আমরা যথেষ্ট চেষ্টা করি। যদি ভুল থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দেবেন। দুপুরেরটা শেষ, কিন্তু এই বিএলএ রাত্রে আমাদের অতটুকু সম্ভব হয় না, হাজারো লাখো মানুষের সমাগমন। আমরা যারা ভক্তবৃন্দ হাদিয়া নিয়ে আসে, আমরা তাদেরকে স্লিপের মাধ্যমে এবং ক্যাম্পের মাধ্যমে আমরা তাদেরকে আপ্যায়ন করি। আপনারা মনে কিছু নেবেন না। আশা করি এই ফরিদ ভান্ডার দরবার শরীফের পরিবারের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে আমি সকলকে, দেশবাসীকে এবং মিডিয়া যতটুকু দেখছেন প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমার এই বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমান রহিম। ও উনিশ নং সমিতরায় ইউনিয়নের ঐতিহ্যবাহী বাড়ি রাজা মিয়া চৌধুরীর বাড়ির জিন্দা অলি নামে খ্যাত হযরত মাওলানা ফরিদ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক নির্দেশিত ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রতি বছর নিয়ে এবছর অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং স্থানীয়রা আসেন, সবাইকে ওরস কমিটির পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা আপনাদের আগমনকে সফল এবং সার্থক করার জন্য এবং আপনাদেরকে সমাদর বা আমরা যথাসম্ভব চেষ্টা করব। তাই আপনারা আপনাদের আগমনকে আবারও স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।